দর্শক, আপনাদেরকে একটি জিনিস দেখাচ্ছি, সেটি হচ্ছে এই যে ম্যানহোলের যেই ঢাকনাগুলো, এই রাস্তাটা কয়েকবার পিচ ঢালাই করা হয়েছে, কিন্তু ম্যানহোলের ঢাকনাগুলো দেখেন কত গভীরতা। প্রায় এখান দিয়ে আমি মোটর সাইকেল যখন যায় তারা দুর্ঘটনার শিকার হয়, হ্যাঁ, এবং প্রাইভেট কারগুলো গতিরোধ হয়ে যায়। অনেক সময় তারা স্পিডে আসে, কিন্তু এই এই জায়গাটুকু দিয়ে আসলে তারা এরকম আসলে গতিরোধ করে ফেলায়, কারণ এই এই গর্তগুলা এরকম যে এখানে পড়লে তাদের একটা খুব ঝাঁকানি খায় এবং দুর্ঘটনার শিকার হওয়ার সম্ভাবনা থাকে। তো কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে তারা এই বিষয়টা দেখে। এটা হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুলের বিপরীত রোড যেটি, সেটি। হ্যাঁ, এই রোডটা, আর ওইদিকে হচ্ছে মতিঝিল স্কুল। তো একজন সচেতন নাগরিক হিসেবে বিষয়গুলো তুলে ধরলাম। হ্যাঁ, এইখান থেকে শুরু হয়েছে। এটা হচ্ছে কলোনি বাজারের মোড়। এই যে কলোনি বাজারের মোড়, এটা এদিকটা হচ্ছে কলোনি বাজার। তো সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।